আর আজকে দেখুন সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলি, সমস্ত রাজ্য সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো।
সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো লক্ষ্মীর ভান্ডার বেড়েই গেল। হ্যাঁ বন্ধুরা, তবে আমাদের পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভান্ডার বাড়েনি, বেড়ে গেছে দিল্লিতে। না না, দিল্লিতেও বাড়েনি, বাড়বে, মানে শুরু হবে। আজকে নিউজ 18 বাংলায় একটা আমি খবর দেখলাম, লাইভ টেলিকাস্ট খবর। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে পরিষ্কার বলা হচ্ছে দিল্লিতেও চালু হলো লক্ষ্মীর ভান্ডার এবং শুরু হচ্ছে অ্যামাউন্ট 2100 টাকা থেকে। আপ সরকার অর্থাৎ আম আদমি পার্টি, আপ সরকার দেখতে পাচ্ছেন কেজরিওয়াল সেখানে রোড শো করছেন এবং কেজরিওয়াল ঘোষণা করেছেন দিল্লিতে যদি আপ সরকার আসে তাহলে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেয়া হবে এবং শুরু হবে 2100 টাকা করে, অর্থাৎ 2100 টাকা থেকে কিন্তু মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। আপনারা খবরটা অবশ্যই দেখলেন। এর আগে ঠিক লোকসভা ইলেকশনের আগে, এই 24 সালে লোকসভা ইলেকশনের আগে যখন আমাদের রাজ্যে বিজেপি, আমি নাম করছি না, বিজেপি যখন প্রচারে নেমেছিল তখন ঘোষণা করেছিল কি, যদি বিজেপি সরকার আমাদের পশ্চিমবাংলায় আসে সেখানে চালু করা হবে এই লক্ষ্মীর ভান্ডারের কত টাকা করে, 2000 নয় 3000 টাকা করে। শুভেন্দু অধিকারী নিজে অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে পশ্চিমবাংলায় যদি বিজেপি সরকার আসে তাহলে লক্ষ্মী ভান্ডার হবে 3000 টাকা করে দেওয়া হবে, 2000-এরও বেশি। আর আজকে আপনারা দেখতে পেলেন প্রকাশ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, অর্থাৎ এই লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু আমাদের গোটা ভারতবর্ষের মধ্যে মডেল হয়ে গেছে। এই প্রকল্প হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আর আমি বারবার প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে দাদা তুমি শুধুই বলো লক্ষ্মী ভান্ডার বাড়বে বাড়বে, কই ডিসেম্বর মাসে গেল এখনো তো পারলো না। আরে বন্ধুরা অপেক্ষা করুন, জাস্ট তো খেলাই শুরু হয়েছে, কারণ ভোট আসলেই এসবগুলো শুরু হয়, আপনারা ভালো করে জানেন। ভোটের আগে না হলে বাড়বে না। ঠিক 2026-এ ভোট আছে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। ঠিক যেমন আপনারা দেখতে পেলেন, তো দেখতে পেলেন এখন থেকে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন যে নিউজ 18 বাংলায় খবরটা কি দেখাচ্ছে, যে দিল্লিতে যদি আপ সরকার আসে তাহলে মহিলাদেরকে, প্রত্যেক মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে 2100 টাকা করে। তাহলে শুরুটাই করছে তারা 2100 টাকা করে। আজকে তারা কেন দিচ্ছে দিল্লিতে? কারণ পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে কিন্তু ভোট বাক্সে ব্যাপক রেজাল্ট করেছিল। এই জায়গাটা আপনারা একটু ধরুন আমার বন্ধুরা। তাহলে এটাকে ফলো করছে কিন্তু অন্য স্টেট। আপনারা দেখুন লড়কি বেহেন যোজনা, সেখানেও 2100 টাকা করে দিচ্ছে প্রত্যেক মহিলাকে, তাহলে তারাও ফলো করছে। পার্শ্ববর্তী রাজ্য আমাদের ঝাড়খণ্ড, সেখানেও দেখুন চালু করেছে। আবার মানে খুদ দিল্লিতে আজকে নিউজ 18 বাংলায় খবরটা দেখে আমি তো শকড হয়ে গেছি যে বাপরে, আজকে আমাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এতটাই প্রভাব রয়েছে যে আজকে দিল্লিতে কেজরিওয়াল যে আপ সরকার যদি আসে তারাও কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে ফলো করছে। সো বন্ধুরা, আপনারা আমাদের পশ্চিমবঙ্গে যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের যে টাকা বাড়বেই এই সম্বন্ধে আমি কিন্তু 100% নয় 200% কনফার্ম হয়ে গেলাম, একদম কনফার্ম হয়ে গেলাম। জাস্ট আপনারা অপেক্ষা করুন, সামনে ভোট আছে 2026 সাল, তার আগে যখনই সরকার ভোট প্রচারে নামবে দেখবেন বন্ধুরা ঠিক ভোট আসলেই তার আগে এইসব প্রকল্পগুলো কিন্তু নাড়াচাড়া করে। আর আমার যারা বন্ধুরা দেখছেন অনেকে বার্ধক্য ভাতা পান, প্রতিবন্ধী ভাতা পান, বিধবা ভাতা পান। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে তিনি প্রতিবন্ধী ভাতা পান, সম্ভবত বর্ধমান দিকে। প্রতিবন্ধী ভাতায় তার কিন্তু টাকা ঢুকেছে নতুন। তো এই ডিসেম্বর মাসে আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওর মাধ্যমে, ডিসেম্বর মাসে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর আপনারা বন্ধুরা নিশ্চিত থাকুন, যাদের যাদের বার্ধক্য ভাতা পাওয়া শুরু হলো, প্রতিবন্ধী ভাতা শুরু হলো, আপনার বিধবা ভাতা শুরু হলো, লক্ষ্মীর ভান্ডার শুরু হলো এই ডিসেম্বর মাস থেকে, আপনারা কিন্তু খুব শীঘ্রই জাস্ট জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 থেকে 5 মাসের মধ্যেই কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের টাকা 100 আর 100%। তার কারণ কি, ভোটের আগে কিন্তু এই প্রকল্পগুলো নিয়ে সরকার কিন্তু নাড়াচাড়া করবেই। প্রমাণ আপনাদেরকে আজকে আমি একটা দিলাম যে দিল্লিতে এই লক্ষ্মী ভান্ডার চালু হচ্ছে 2100 টাকা থেকে। তাহলে আপনারা ভাবুন, দিল্লির বুকে 2100 টাকা চালু করলো লক্ষ্মীর ভান্ডার, আমাদের ঝাড়খণ্ডে বেটি লড়কি বহন যোজনা সেখানে 2100 টাকা চালু করলো। তো সব জায়গায় যেহেতু 2000 পার করে দিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে কেন 1000 নিচে থাকবে বলুন, 1000 থাকবে বলুন? পশ্চিমবঙ্গ 2000 পার করিয়ে ছাড়বে আশা করি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কাছে অনুরোধ আমাদের, এই যে আমাদের পশ্চিমবাংলার মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পান, আপনারা যারা চাইছেন প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু কমেন্ট করুন, কারা কারা চাইছেন যে আমাদের এই লক্ষ্মীর ভান্ডারের টাকা 2000 অন্তত হোক। কারণ পার্শ্ববর্তী রাজ্যে যেহেতু 2000 2100 করে হয়ে গেছে, তাহলে আমাদের কেন হবে না, আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদের এই প্রকল্পকে, আমাদের লক্ষ্মী ভান্ডার এই প্রকল্পকে ফলো করে আজকে অন্য রাজ্যে বিভিন্ন মহিলাদের প্রকল্প চালু করা হচ্ছে, বিভিন্ন নাম দিয়ে লক্ষ্মী ভান্ডারকে এই মডেল করা হচ্ছে। তাহলে আমাদের রাজ্যে যেখানে সৃষ্টি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চালু করেছেন তিনি কেন বাড়াবেন না? তো আমরা চাইবো, আমরা আবেদন করব যে এই লক্ষ্মী ভান্ডার যেমন অন্তত 2000 টাকা করে করা হয়। আর অলরেডি শুধু আমরা নয়, আপনারা ভাবুন বিরোধী পার্টি বিজেপি, যদি এখন আমরা বলি বিজেপি আমাদের পশ্চিমবাংলায় আছে, সেখান থেকেও কিছু বিজেপির এমপি সাংসদ তারা কি করেছেন, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ডাইরেক্টলি চিঠি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে এই 1000 টাকায় কি হয়, লক্ষ্মীর ভান্ডার মিনিমাম 2000 টাকা করা হোক। তাহলে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে লক্ষ্মী ভান্ডার কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, কতটা টার্গেটেড একটা প্রকল্প। ভোটের আগে এই প্রকল্পটা কিন্তু 1 নম্বরে টার্গেট হবে। আর পশ্চিমবঙ্গ সরকার এখন যেই রাজ্য মানে রাজ্য সরকারের যেই সরকার ক্ষমতায় আছেন তৃণমূল সরকার, তারাও চাইবে বাড়াতে। আর যদি নতুন সরকার আমাদের পশ্চিমবাংলায় আসে তারাও চাইবে বাড়াতে। ভোট বাক্সে ছক্কা হাঁকানোর জন্য সবাই চেষ্টা করবে, আর টার্গেট মূল কিন্তু করবে এই লক্ষ্মী ভান্ডার। পাশাপাশি বলে দিই, শুধু লক্ষ্মী ভান্ডার নয়, পাশাপাশি থাকছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। কারণ আপনারাই বলুন, বার্ধক্য ভাতার টাকা আজকে দীর্ঘ কয়েক বছর কিন্তু বাড়েনি। বার্ধক্য ভাতার টাকা যদি 500 টাকা বাড়ে, তার পাশাপাশি প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তার টাকাও কিন্তু বাড়বে। কারণ আমি বারবার বলেছি, যখনই কোনো ক্যাম্প হয়, যখনই সরকারি কোনো ফর্ম ছাড়া হয়, বার্ধক্য ভাতার সাথে কিন্তু লক্ষ্মী ভান্ডার যদি দেওয়া হয় সেই ক্যাম্পে, তার পাশেই কিন্তু বার্ধক্য ভাতার ক্যাম্প থাকে। আর যেখানে বার্ধক্য ভাতার ক্যাম্প থাকে, সেই বার্ধক্য ভাতার কাউন্টার থেকেই প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এদেরও ফর্ম কিন্তু পাওয়া যায়, একসাথেই জমা করা হয়। দেখুন, আমার ভিডিও আগের ভিডিওটায় একজন বন্ধু কমেন্ট করেছেন যে তিনি এই মাসে প্রতিবন্ধী ভাতা নতুন হয়েছে, চালু হয়েছে এবং তিনি পেয়ে গেছেন। তাহলে বার্ধক্য ভাতাও নতুন পেয়েছে, তার মানে কি একসাথেই তাহলে চালু হলো। কিন্তু প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার জন্য কোনো খবর হচ্ছে না। খবরটা কিন্তু অ্যাকচুয়ালি প্রকাশিত হচ্ছে বার্ধক্য ভাতাকে কেন্দ্র করে, কিন্তু বার্ধক্য ভাতার টাকা দিয়ে শুরু হলেই তার পাশাপাশি প্রতিবন্ধী এবং বিধবা ভাতার টাকাটাও দেওয়া হচ্ছে। অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা বাড়বে, লক্ষ্মী ভান্ডার টাকা বাড়বে, প্রতিবন্ধী বিধবা ভাতার টাকা বাড়বে। আপনারা কোনো টেনশন করবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ তার প্রমাণ আমি আজকে পেয়ে গেলাম। শুরু হয়ে গেছে, সামনে ভোট, ভোট প্রচারে নামলেই সরকার কিন্তু এই প্রকল্পগুলোকে নিয়ে নাড়াচাড়া করবে, আমি আবার বলছি, এবং আপনাদের টাকা কিন্তু বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের টাকা কিন্তু 2000 প্লাস হবে, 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 কোনো কথা হবে না। সেটা লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতায় তবে 2000 হয়তো হবে না, বার্ধক্য ভাতায় মিনিমাম 1500 টাকা হবেই, ঠিক আছে? এটুকু আশা আমি দিচ্ছি। যতক্ষণ না আমি জাস্ট ওয়েট করে আছি, নবান্ন নিউজে মুখ্যমন্ত্রী জাস্ট ঘোষণা করবে, আমি ভিডিও ক্লিপ পেলে আপনাদেরকে সবার আগে ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো। আর কি কি করতে হবে সেটাও শেয়ার করবো। তার জন্য একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।